দাগনভূঞা উপজেলার বন্যার পরিস্থিতি নিয়ে আরেকটা ভিডিও। এটি হচ্ছে যে আমরা এই মুহূর্তে আছি দাগনভূঞা উপজেলার বাসা শহীদ আব্দুস সালামের এলাকা সালামনগরের ঠিক মাতুভূঁইয়া বাজারের আর সড়কের মাথায়। এটি হচ্ছে যে ফেনী নোয়াখালী পল্লান সড়কের যে মাতুভূঁইয়া বাজারের দিকে যে সড়কটি গিয়েছে, আপনারা এই সড়কের চিত্র দেখতে পাচ্ছেন। সড়ক একদম পানির নিচে চলে গেছে, অন্ততপক্ষে সড়কের উপরে হাঁটু পরিমাণ বা তার থেকেও বেশি, কোথাও কোথাও তার থেকেও বেশি পানি উঠে গেছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি বাড়ি অলরেডি পানি উঠে গেছে বা পানির নিচে চলে গেছে, এরকম অবস্থা। সড়ক দেখাই যাচ্ছে না, সড়ক দেখাই যাচ্ছে না, এমন পরিস্থিতি এদিকে। তো আমি এর আগে আরেকটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এরিয়ার একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওটি ধারণ করার পরে এই ভিডিওটি ধারণ করেছি। এই ভিডিওটি ধারণ করা হয়েছে আজ আপনার চব্বিশ আট দুই হাজার চব্বিশ সকাল সকাল সাতটা বাজে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। তখনকার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমার আর সুযোগ হয়নি, আমি এদিকটা ভিডিও করে আপনাদেরকে এই যে সামনে যেই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে মাতুভূঁইয়া বাজারের যেই বিদ্যালয়টি রয়েছে সেই বিদ্যালয় হাই স্কুল, সম্ভবত এটাকে কি বলা হয়, করমুল্লা উচ্চ বিদ্যালয় হতে পারে বা করমুল্লা উচ্চ বিদ্যালয় সম্ভবত, আমার ঠিক মনে নেই। এদিকে চিত্রটা দেখতে পাচ্ছেন একদম যাতা অবস্থা, পানি পানির মধ্যে ঘরবাড়ি ডুবে গেছে বলা যায়। তো এখনো মোটামুটি আহ ওই দিক থেকে বেশ কিছু মানুষ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ নিরাপদে নিয়ে যেতে আমরা সক্ষম হয়েছি। যদি কেউ আটকা পড়ে থাকে আপনারা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, ওখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ওদিক থেকে ফেনী সড়কটা দেখা যাচ্ছে, এখানে আপনারা বেশ কয়েকটি বসত বাড়ি দেখতে পাচ্ছেন, একদম পানি উঠে গেছে, কি পরিমাণ উঠছে সেটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আর নতুন করে বলতে হবে না, যদি এভাবে বলি যে একদম হাঁটু পরিমাণ বা কোমর পরিমাণ উঠে গেছে। আর এই যে এই মুহূর্তে যে সড়কের পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার সালাম মেমোরিয়াল কলেজ বা এরকম কিছু একটা। তো এই যে এইদিকে চিত্রটা দেখেন, সব জায়গায়, শুধু এই অংশে না, সব জায়গায় দাগনভূঞা উপজেলার একদম পানি টইটম্বুর হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাসা শহীদ আব্দুস সালামের এলাকা সালামনগর বা এর আশেপাশের এলাকা সমূহ, যেহেতু বিস্তর একটা এলাকা দেখা যাচ্ছে, একদম পানি টইটম্বুর হয়ে গেছে, মানুষ বাড়িতে থাকার মতো আর কোনো পরিবেশ নেই। তবে যদি কেউ আটকা পড়ে থাকে আপনারা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব উদ্ধার করার জন্য। আর আরেকটা কথা মনে রাখবেন, যেখানে আমাদের উদ্ধারকর্মী যাক, সর্বপ্রথম আপনারা শিশু, মহিলা, বৃদ্ধদেরকে আগে গাড়িতে উঠিয়ে দিবেন বা আমাদের যানবাহনে তুলে দিবেন, আমরা তাদেরকে আগে উদ্ধার করার চেষ্টা করব। ইয়াং যুবক যারা রয়েছে তারা এটা নিয়ে তর্ক বিতর্ক সৃষ্টি করবেন না, এটা নিয়ে ঝামেলা সৃষ্টি করবেন না। কয়েকটা জায়গায় আমাদের সাথে এইরকমটা হয়েছে, আমাদের টিম মেম্বারদের সাথে এরকমটা হয়েছে, যার জন্য কথাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দয়া করে আপনারা ইয়াং যারা রয়েছেন তারা পরবর্তীতে বা ধীরে সুস্থে আসতে পারবেন, কিন্তু বৃদ্ধ এবং মহিলা এবং শিশু যারা রয়েছে তাদেরকে আগে পাঠানোর চেষ্টা করবেন। যাই হোক, এর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিব, হাসান গনিপুর গনি সরি হাসান গনিপুর না, এটা হচ্ছে যে গনিপুর বাজার বা সুঙ্গরফুল বাজার, ওই এলাকার আমি একটা ভিডিও করেছি, একসাথে করে নিয়ে এসেছি। এগুলো আমি ভোরবেলায় আমাকে করতে হয়েছে। ওই এলাকার একটা ভিডিও দিব। আপনারা অনেকে জানতে চান হিসাবে আমি চাচ্ছি না ভিডিও দেওয়ার জন্য, তারপরেও আপনাদের অনুরোধটা রাখার চেষ্টা করেছি, যার জন্য আমাকে একদম সকাল সকাল ভিডিওগুলো করতে হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে হেফাজতে থাকুন, নিরাপদে থাকুন।